भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবে? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এর আগের ভ্লগটা আমি কুন্নুরের সমস্ত কিছু আপলোড করে দিয়েছি, কোথায় কোথায় আমরা ঘুরেছিলাম। দুটো ভ্লগ আলাদা করলাম, না হলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো ভ্লগটা। তাই কুন্নুরের একটা আলাদা ভ্লগ করছি, আজকে উটির একটা আলাদা ভ্লগ করছি। আশা করবো তোমাদের দেখতে ভালো লাগবে। কুন্নুরে কোথায় কোথায় ঘুরেছি সেটা যদি তোমরা চেক না করে থাকো, অবশ্যই কিন্তু আগের আমার ব্লগটা চেক করো। আর আজকে উটিতে আমরা কোথায় কোথায় ঘুরছি সেটা সমস্ত কিছু তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ব্লগটা স্টার্ট করছি এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড থেকে। আশা করবো দেখতে তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা প্লিজ চেক করো।
উটির উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা যখন যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, চারিদিকে এত সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছিলাম। যেমনটা হয় পাহাড়ি রাস্তা দিয়ে যাওয়ার সময় চারিদিকের দৃশ্যগুলো এত অপরূপ সুন্দর থাকে যে মানে দেখেই মনটা ভরে যায় যে কতটা সুন্দর পাহাড়। তাই তোমাদের সবার সাথে এই যাত্রাপথের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো সবটা শেয়ার করছি। আশা করব দেখতে তোমাদের ভালো লাগবে। আর আমার মনে হয় পাহাড়ি রাস্তার এত সুন্দর সুন্দর ভিউ দেখলে তোমরা বোর হবে না। তাহলে চলো পাহাড়ি রাস্তার সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদের যে নেক্সট ডেস্টিনেশন সেখানে পৌঁছে যাওয়া যাক।
में ओ प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए। मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो। तू नहीं मिले के सोनू मैं त मरी जूलू। भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू यो पहली नजर में हो। भेंट भैच सुनू।
আমরা এখন আসলাম উটির একটা ফেমাস টুরিস্ট স্পট দোদাবেতা পিকে। এখান থেকে পুরো উটি শহরটা দেখা যায়। প্রচুর ভিড় রয়েছে, যেহেতু এখন পুরো পিক সিজন। হাঁপিয়ে গেছি, অনেকটা উঁচুতে উঠেছি তো। রোদ উঠেছিল বলে বেশ একটু গরম গরম লাগছিল বলে সোয়েটারটা খুলে ফেললাম। এখন আবার যে দোদাবেতা পিকে এসছি, ওয়েদার পুরো একদম চেঞ্জ, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে। প্রচুর ভিড় আছে, মানে আজকে যেহেতু পুরো একদম জানুয়ারি 1st, ভিড় আছে, বেশ ভালো লাগছে। দোদাবেতা পিকটা খুবই সুন্দর, চলো ঘুরে দেখাই তোমাদের সবাইকে।
ঢুকছি এখন দোদাবেতা পিকে। তো সবার প্রথমে দেখলাম এখানে বেশ কিছু ফুড স্টলও রয়েছে, যেমন এখানে সুইট কর্ন বিক্রি হচ্ছিল, ডাব রয়েছে, আর এখানকার মানে একদম এখানকার মানে উটির মূলো, গাজর এই সমস্ত বিক্রি হচ্ছে। আর এখানে না সমস্ত কিছু স্টিম করে বিক্রি হচ্ছিল। আর এই টুপিগুলোর দাম বলছিল 150 থেকে 200 টাকা মতো। আমার মা টুপি পরতে তো মানে ভীষণ পছন্দ করে, মানে শীতকালীন কোনো জায়গায় গেলেই আগে 2-3টে টুপি কিনে নেবে সেখানকার। এখানে সোয়েটারও বিক্রি হচ্ছে, তবে দাম কিন্তু খুব একটা কম ছিল না, 700, 800, 1000, 1200 এরকম দাম ছিল। আর এখানে সমস্ত রকম ফুড বিক্রি হচ্ছে, স্ট্রিট ফুড যেগুলো হয়।
এই দোদাবেতা পিকে দেখছি এখানে বেশ অনেক স্টল রয়েছে জিনিসের, খাবারেরও বেশ অনেক স্টল আছে, জমজমাট জায়গা। খিদে পেলে টুকটাক কিছু খাওয়া যেতে পারে, বাট বেশিরভাগ এখানে সব ওই বয়েল জিনিস পাওয়া যাচ্ছে, তাই এখানে আর কিছু খাবো না, চলো এগিয়ে যাই। এখানে রয়েছে দেখো কত উটি গাজর, মূলো। ইয়ে কিতনা হয় প্রাইস আম্মা? 50 রুপিস। আচ্ছা, একদম ফ্রেশ, সব কেটে দিচ্ছে। উটির বিট, গাজর, সরি সরি মূলো, গাজর।
এখানে বেশ অনেকগুলো টুপির দোকান রয়েছে দেখলাম, আর প্রত্যেকটা দোকানে মোটামুটি সিমিলার আর কি দাম, খুব একটা হেরফের নেই, 150 থেকে 200 এরকমই দাম রয়েছে।
চলে আসলাম উপরে দোদাবেতা পিকে। টিকিট নিয়েছে 10 টাকা করে পার পার্সন, আর যারা ক্যামেরা নিয়ে আসবে তাদের জন্য আলাদা চার্জেস।
प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में।
চলো উপরে দোদাবেটা পিক থেকে পুরো উটি শহরটা তোমাদেরকে দেখাই।
मेरा दिल में तू
উপর থেকে পুরো ভিউ পয়েন্টটা তোমাদের সবাইকে দেখালাম, পুরো দেখা যাচ্ছে উটিটার এখন পুরো পুরো সানি ওয়েদার হয়ে গেছে, দারুণ লাগছে দেখে, তোমরা বুঝতেই পারছো। বেশ কিছু ফটো সেশন চলছে এখানে, খুব সুন্দর লাগছে, মানে খুবই খুবই সুন্দর। সবাইকে বলবো একবার অন্তত উটি এসে ঘুরে যাও। দোদাবেতা পিকে এখানে রয়েছে প্রচুর খাবারের স্টল। আমরা নিয়ে নিয়েছি চা, চা নিয়ে এসে 15 টাকা। চাটা বেশ ভালো খেতে। আস্তে আস্তে দেখে ওয়েদারটা কীরকম পুরো একটু ক্লাউডি ক্লাউডি হয়ে যাচ্ছে। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব, গিয়ে কোথায় যাবো? পাইন ফরেস্ট টি ফ্যাক্টরি। এখান থেকে আমরা যাব টি ফ্যাক্টরি। অভিজিৎ এখানে নিয়েছে কি জানো এটা, লঙ্কার ভাজি। কিয়া? ও আচ্ছা আচ্ছা, বানানা ভাজি, কাঁচকলার পকোড়া বা ভাজি নিয়েছে 15 টাকা করে। ভাবলাম দোদাবেতা পিক থেকে বেরিয়ে একেবারে তোমাদের সবার সাথে দেখা করি। পেয়ে গেলাম এখানে বানানা ফ্রাই খেতে খুব ভালো। এখানে খাওয়ার জিনিসও প্রচুর আছে, দেখলাম চকলেটও রয়েছে, 250 গ্রাম চকলেট 100 টাকা দাম। আর প্রচুর এখানে স্পাইসেসও আছে, বেশ ভালো। এখানকার স্পাইসেস খুব ভালো হয়। এর আগেও যেহেতু আমরা ভিজিট করেছি উটি, তখন থেকে কিনেছিলাম, খুব ভালো হয়। তো এইদিকে বানানা ভাজি খেতে খেতে চলো পাইন ফরেস্ট আর নয়তো টি ফ্যাক্টরি যাওয়া যাক।
भेंट भेच सुनो नैनीताल शहर में ओ, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो, भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर।
এসে গেছি আমরা এখন টি ফ্যাক্টরিতে, উটির টি ফ্যাক্টরি আর টি গার্ডেন। আর ঢোকার সাথে সাথে হাতে দিয়ে দিয়েছে এই ব্যান্ডটা, দারুণ অ্যাটমসফিয়ার। চলো পুরোটা আবার তোমাদেরকে ঘুরে দেখাই। বেশ একটা সানি ওয়েদার হয়ে গেছে, চলো পুরোটা আবার তোমাদেরকে ঘুরে দেখাই।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो, भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो।
তোমাদের সাথে একটা ইনসিডেন্ট শেয়ার করি। যখন আমরা 2018 সালে এসেছিলাম, তখন এখান থেকে ঠিক এই ফ্যাক্টরিটা থেকে আমরা চা কিনে নিয়ে গেছিলাম। চাটা এত ভালো ছিল, এত ভালো লেগেছিল, তো তখন মা বলেছিল আবার আসবো, আবার উটি আসবো শুধুমাত্র চা কিনতে।
ফাইনালি সব হলো, পূরণ হলো।
একদম সব পূরণ হয়েছে। চা কিনতে আসিনি, শুধুমাত্র আমরা ঘুরতেও এসেছি, আমাদের আবার আসা হয়েছে।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আপনারা সবাই আসুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
এখন আমরা ঢুকছি চা ফ্যাক্টরির ভেতর, আর এই মেশিনটা দিয়ে চা তৈরি করা হয়। তোমাদেরকে এবার দেখাবো যে কিভাবে আমরা যে চাটা খাচ্ছি সেটা কিভাবে তৈরি হচ্ছে। চলো ভেতরে গিয়ে দেখাই।
ঢুকে পড়লাম টি ফ্যাক্টরির ভেতর, তোমাদেরকে এবার দেখাই চলো কিভাবে এখানে টি মেকিং প্রসেস চলছে।
नैनीताल शहर में हो, प्यार है क्यों सोनू
সবার প্রথমে দেখো পাতাগুলো তুলে এনে এখানে স্টোর করা হয়েছে। তারপর পাতাগুলোকে এইরকম একটা ট্রে মতো রয়েছে যেটাতে করে পাতাগুলোকে এই যে মেশিনটা তার মধ্যে ফেলা হচ্ছে। তাই এই দেখো, যেখানে দেখলে বুঝতে তোমরা পারবে যে পাতাগুলো কিভাবে আস্তে আস্তে মনে হচ্ছে আরও ড্রাই হয়ে যাচ্ছে, পাতাগুলো কাঁচা পাতাটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে মনে হলো। এরপর ওখান থেকে এসে সোজা দেখো এই ফানেলটার মধ্যে দিয়ে পাতাগুলো চলে যাবে একদম নিচে। এই যে পুরো ফানেলটা সবুজ কালারে দেখতে পাচ্ছ, ফানেলটা দিয়ে নিচে পৌঁছানোর পর পাতাগুলোকে এইভাবে এই মেশিনটার মধ্যে দিয়ে আরও প্রসেস করা হচ্ছে। যতটা দেখে মনে হচ্ছে যে এটা হয়তো দুধ চা পাতা তৈরি হচ্ছে, ব্ল্যাক টিও হতে পারে। আর দেখো পুরো পাতাটা না একদম পুরো ফাইন গুঁড়ো মতো হয়ে গেল, দেখে তোমরা বুঝতে পারবে, আমি জুম করে দেখাচ্ছি, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল পুরো পাতাটা। এরপর এই ফানেলটার মধ্যে পুরো ঢুকে গেল পাতাটা এবং একদম ডাস্টে পরিণত হয়ে গেল। পুরো ওই যে কাঁচা পাতাটা ছিল সেটা এখন পুরো ডাস্টে পরিণত হয়ে গেল। এরপরে দেখো একদম ছোটো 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 দানায় পরিণত হলো চা পাতাটা। এরপরে ফাইনাল একদম বস্তার মধ্যে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, এরপর এখান থেকেই হয়তো প্যাকেজিং করা হবে। পুরো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পুরো চা কিভাবে মেকিং হচ্ছে তোমাদের সবাইকে দেখালাম। এরপর এখানে আমাদেরকে এক কাপ করে চা খাওয়ানো হচ্ছে যাতে আমরা খেয়ে টেস্ট করে মানে বুঝতে পারি চাটা কেমন বানানো হয়েছে। তারপর আমরা যেন চা পাতা এখান থেকে কিনি, মানে কেনা বা না কেনা সবটাই নিজের ওপর। বাট এত সুন্দর এখানে চা হয়, তার জন্য সবাইকে এক কাপ করে চা এখানে ফ্রিতে খাওয়ায়। এটা ওয়ান কাইন্ড অফ বিজনেস। আমরা চাটা খেয়ে অবশ্যই চা পাতা তো কিনবই, আর আমার মনে হয় যারা যারা এই চা টেস্ট করবে তারা অবশ্যই এখান থেকে চা পাতা কিনে নিয়ে যাবে।
तो सारे मसाला डाला है। सर लिकर वाला एक दिखाइए मुझे। लिकर वाला नहीं, दोनों के लिए चलेगा। नहीं मतलब जो एकदम रॉ टी।
এখানে দেখো প্রত্যেকটা কাউন্টার আলাদা আলাদা করা রয়েছে, যে তোমরা যে যেই চাটা পছন্দ করো, যেমন green tea, black tea, masala tea, lemon tea, প্রত্যেকটা কাউন্টারে কিন্তু আলাদা আলাদা চা বিক্রি হচ্ছে। এখান থেকে তোমরা পারচেস করতেই পারো। আর এখান থেকে আমরাও চা কিনে নিয়েছি।
লিকার চা।
কত নিয়েছে গো?
এই দুটো আছে, এটা হলো দোদাবেতা টি ফ্যাক্টরি। তো এটা দুটো লিকার চায়ের পাতা আছে 200 গ্রামের, 200 গ্রামের করে করে এক একটা বক্স আছে। তো এক একটা বক্স 100 টাকা করে, অর্থাৎ 400 গ্রাম চা আমি কিনলাম 200 টাকায়।
ও 400 গ্রাম চা 200 টাকা। আচ্ছা,
আর এটা হলো নীলগিরি এসেনশিয়াল অয়েল হার্বাল প্রোডাক্টের একটা কাউন্টার। এখানে বিভিন্ন রকম এসেনশিয়াল অয়েল রয়েছে, হার্বাল প্রোডাক্ট রয়েছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারো। আর এগুলো কিন্তু খুব একটা খারাপ হয় না, মানে খুব একটা বলবো না, জেনুইনলি এগুলো ভালোই হয়।
মা কিনলো এই যে এতগুলো চায়ের পাতা, আর আমরা কিনলাম লিকার টি। কটা হয়েছে মা তোমার? টোটাল 4টে। মা খুশি তো চা কিনে?
আমি তো চা কেনার জন্য এসেছি উটিতে।
ফ্যাক্টরি থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো টি ফ্যাক্টরিতে এসে তোমরা কিন্তু অবশ্যই একবার এখানকার চা টেস্ট করে পারচেস করবে, খুব ভালো হয়। আমরা এখান থেকে চা কিনেছি, কফি নিয়েছি, চকলেট নিয়েছি, সাথে আছে একদম চকলেট ফ্যাক্টরি, তো ওখান থেকে চকলেটও পারচেস করতে পারো। চকলেটের একটা আমি ছোট্ট মিনি ব্লগ বানিয়েছি, সেটা আমার চ্যানেলে আমি আপলোড করে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। আর এখন বেরিয়ে যাব এখান থেকে। আর হ্যাঁ, আরেকটা কথা, এখানে খুব ভালো মশলাও বিক্রি হয়, তো তোমরা যদি মশলা কিনতে চাও, খুব ভালো একদম অর্গ্যানিক এখানকার অরিজিনাল মশলাটা পেয়ে যাবে। এর আগেও যেহেতু আমরা এখানে এসেছিলাম, এখান থেকে মশলা নিয়ে গেছিলাম, চকলেট নিয়েছিলাম, চা পাতা নিয়েছিলাম, খুব খুব ভালো হয়। তাই আমি সবাইকে রেকমেন্ড করব উটিতে এসে এই যে টি স্টেটটা আছে সেখানে এসে কিন্তু তোমরা একবার ভিজিট করো, চা টেস্ট করে অবশ্যই কিন্তু চা কিনতে পারো, খুব ভালো হয়। আমার মনে হয় তোমরা কিন্তু ঠকবে না। তো চলো এরপর গিয়ে দেখা হচ্ছে সবার সাথে পাইন ফরেস্টে। ততক্ষণের জন্য আমার পুরো ব্লগটা দেখতে থাকো অবশ্যই।
लो मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो तू नी मिले।
জমজমাট একটা উটি শহর। এখন বাজে 2টো, চলে এসেছি আমরা লাঞ্চ করতে। ভেবেছিলাম এখান থেকে আমরা পাইন ফরেস্ট যাবো, তো অনেকটা লেট হয়ে যাবে, লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে যাবে বলে ভাবলাম চলো আজকে তাহলে তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তারপরে আমরা পাইন ফরেস্ট যাবো, বোটানিক্যাল গার্ডেন ঘুরে দেন আমরা বাড়ি চলে যাবো। One day tour. চলো লাঞ্চটা করে আসি তাহলে।
नैनीताल शहर में हो प्यार
আমরা এখানে এসেছি লাঞ্চ করতে আজকে। এই রেস্টুরেন্টটা হচ্ছে পুরো ভেজ রেস্টুরেন্ট, খুবই ভালো ছিল খাবারগুলো, কিন্তু একটু হাই প্রাইস ছিল। যেমন হয় পাহাড়ি এলাকার রেস্টুরেন্ট একটু তো হাই প্রাইস হবেই। তো যাই হোক, রেস্টুরেন্টটা দেখে বুঝতে পারছো কতটা বড় আর প্রচুর ভিড়ও ছিল। এখানে কিন্তু চাটের কাউন্টারও রয়েছে। আর অভিজিৎ নিয়েছিল ওর জন্য সাম্বার রাইস, আর এদিকে মিক্সড একটা ভেজ আর পাঁপড় দিয়েছিল। খেতেও ভালো ছিল, আমিও টেস্ট করেছি, খেতে ভালো ছিল। আর আমাদের জন্য আমরা নিয়েছিলাম এখানে নান, নিয়েছিলাম বাটার পনির, আর নিয়েছিলাম আমরা ফ্রাইড রাইস। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়েছি পাইন ফরেস্টে যাওয়ার উদ্দেশ্যে। তো পরের ব্লগটাতে থাকছে পাইন ফরেস্ট আর যেখানে যেখানে যাচ্ছি সেই সমস্ত রিলেটেড ব্লগ অবশ্যই কিন্তু তোমরা দেখো। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা এই পর্যন্ত রাখলাম।
प्यार है ग्यो सोनू।